একটা ভিডিও একুশ কোটি ভিউ, সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবার, কি করে হলো? বাংলায় একটা কথা আছে, সোজা আঙুলে ঘি না বেরোলে আঙুল বাঁকাতে হয়, ঠিক এই চ্যানেলটার মতন। আর এই ভিডিওতে এমন কি আছে এত পরিমাণে ভাইরাল হলো মাত্র একটা ভিডিওতে? না, এই ভিডিওতে না আছে টাইটেল, না আছে ট্যাগ, না আছে কোনো হ্যাশট্যাগ। তো কি এমন আছে এই ভিডিওতে যে এই ভিডিওটা এত প্রচুর পরিমাণে ভাইরাল হলো? এরকম ভিডিও আপনারা কিভাবে চ্যানেলে বানিয়ে আপনাদের ভিডিও র্যাঙ্ক করাতে পারবেন, এই ভিডিও আপলোড করলে আপনার চ্যানেলে কি প্রবলেম হবে না কোনো প্রবলেম হবে না, সব কিছু আলোচনা করব এই ভিডিওতে। ভিডিওটা একদম লাস্ট অবধি দেখবেন। যারা দু হাজার পঁচিশে ইউটিউবার হতে চায় তারাই এই ভিডিওটা দেখবেন, না হলে এই ভিডিওটা ক্যান্সেল করে চলে যান। আমার কোনো বেকার অডিয়েন্স বা ভিউয়ার্সের দরকার নেই, কারণ একটা ভিডিও বানাতে আমার তিন থেকে চার ঘন্টা টাইম লাগে। সেই জন্য আমি চাই আমার ভিডিও যেন এমন কোনো ভিউয়ার্স বা দর্শকদের কাছে যায় যারা আমার ভিডিওটাকে ভ্যালু দিয়ে পুরোপুরিভাবে মন দিয়ে দেখবে। সবার প্রথমে এই চ্যানেলটা দেখতে পাচ্ছেন, এই চ্যানেলে একবার যান ইউটিউবে সার্চ করে আর এই ভিডিওটাকে দেখুন। এই ভিডিওতে কি আছে? এই ভিডিওতে এমন কিছু খারাপ জিনিসও নেই বা এমন কিছু ভালো জিনিসও নেই যে এই ভিডিওটা এত মনোযোগ দিয়ে দেখা প্রয়োজন। এই ভিডিওতে সিম্পল একজন ক্যামেরা নিয়ে চায় রাস্তায় এরকম ভিডিও করছে, সিম্পল একটা ভিডিও। আর এই ভিডিওর যে টাইটেলটা আছে দেখুন, শুধু ফ লেখা আছে, কোনো টাইটেলও নেই যে কোনো ইউটিউবে সার্চ করে আসবে সেরকমও নয়। তো এই ভিডিওটা বেশিরভাগ গেছে সাজেস্ট বা ব্রাউজিংয়ে, তাই তো কোনো সার্চ করে এই ভিডিওতে ভিউ আসেনি, কারণ কোনো হ্যাশট্যাগ নেই, ট্যাগ নেই, কিছু নেই। তো এই ভিডিওটা ভাইরাল হলে কি করে? এই ভিডিওটা শর্ট ভিডিও নয়, এই ভিডিওটা লং ভিডিও, দেখতে পাচ্ছেন এক মিনিট দু সেকেন্ডের আশেপাশে। তো এই ভিডিওটা ভাইরাল হলো কি করে দাদা? আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না কেন? ইউটিউবের অ্যালগোরিদমে কি বলা হচ্ছে? ইউটিউবে অ্যালগোরিদমে বলা হচ্ছে আপনার ভিডিওর সিটিআর কত পার্সেন্ট আছে। এবার সিটিআর মানে কি? সিটিআর মানে হলো ক্লিক থ্রু রেট। আর এই ভিডিওর যে থাম্বনেলটা দেখতে পাচ্ছেন, একটা আনকমন থাম্বনেল, যে থাম্বনেলটা দেখে কিছু বোঝা যাচ্ছে না যে এই ভিডিওতে কি আছে। আর ভিডিওটা হচ্ছে কম মিনিটের, সেই জন্য অনেক সবাই ক্লিক করে ভিডিওটা পুরোটা দেখছে যে এই সিনটা কোথায় আছে, কিন্তু লাস্ট অবধি দেখার পরও এই সিনটা কিন্তু আপনারা দেখতে পারবেন না, কারণ এই থাম্বনেলটা হচ্ছে ক্লিক বেট থাম্বনেল। তো দু হাজার পঁচিশে আপনারা যদি ইউটিউব চ্যানেলকে ভালোভাবে বুস্ট বা গো করাতে চান, আপনাকে সবার প্রথমে একটা ভালো ক্লিক বেট থাম্বনেল তৈরি করা শিখতে হবেই হবে। আর থাম্বনেল তৈরি করা একদম না জানলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। নেক্সট ভিডিওতে অবশ্যই আমি একটা থাম্বনেলের ওপর মাস্টার ক্লাস নিয়ে আসার চেষ্টা করছি। যদি আপনারা চান তো নিয়ে আসবো, নাহলে আমি নিয়ে আসবো না। তো যদি চান অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
এবার দেখুন, শুধু থাম্বনেল তো হলে হলো না, থাম্বনেল তো বানিয়ে ফেললেন, আপনার ভিডিওটা ভিউয়ার্সরা কতক্ষণ দেখছে? কমসে কম আপনার ভিডিওর থার্টি থেকে চল্লিশ পার্সেন্ট অবধি দেখতেই হবে, তবে আপনার ভিডিওটা র্যাঙ্ক করবেন। আশা করি আপনারা বুঝতে পেরেছেন এই ভিডিওটা কিভাবে ভাইরাল হলো। এবার আপনারা এরকম ভিডিও আপলোড করবেন না করবেন না, করলে আপনার চ্যানেলে কতটা ক্ষতি হবে বা আপনার চ্যানেলে কতটা লাভ হবে। দেখুন, এরকম ভিডিও যদি আপনারা বানান তো আপনার ভিডিও বুস্ট করার সম্ভাবনা বেড়ে যাবে। কিন্তু একবার এই চ্যানেলটা একবার গিয়ে দেখুন তো, এই চ্যানেলের ওনার কেন একটাই ভিডিও আপলোড করেছে? তিনি কি দেখতে পাচ্ছেন না তার ভিডিও ভাইরাল হয়েছে? কিছুদিন আগে কিছু ভিডিও আপলোড করেছে দেখতে পাচ্ছেন, তাতে অনেক কম ভিউ এসছে। কেন? এই ভিডিওটা দেখে যে যে ভিউয়ার্সরা সাবস্ক্রাইবার করেছে, মানে সাবস্ক্রাইব করেছে, তারা কেউ হয়তো টেক চ্যানেল দেখতে ভালোবাসে, কেউ হয়তো গেমিং চ্যানেল দেখতে ভালোবাসে, কেউ হয়তো রেসিপি চ্যানেল দেখতে ভালোবাসে। এরকম আনকমন কিছু ক্যাটাগরি ভিউয়ার্সরা এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছে। এবার এই চ্যানেলের ওনার যখন নিজে যদি টেক ভিডিও বানায়, যদি টেক ভিডিও আপলোড করে, আর যারা ভিউয়ার্স যারা সাবস্ক্রাইব করে রেখেছে তারা যদি রেসিপির ভিডিও দেখতে চায়, তাদের কাছে যদি এই চ্যানেলের ওনারের যদি টেক চ্যানেলটা যায় তারা দেখবে কেন বলুন? যারা রেসিপির চ্যানেল দেখতে চায় তারা অবশ্যই রেসিপির চ্যানেল দেখবে, যারা টেক চ্যানেল দেখতে ভালোবাসে তারা অবশ্যই টেক চ্যানেল দেখবে। তো আমি বলবো এরকম ক্লিকবেট থাম্বনেল আপনারা নিজেদের চ্যানেল অনুযায়ী বানাবেন, চ্যানেলের বিপরীতে গিয়ে এরকম থাম্বনেল কোনোদিনও বানাবেন না। হ্যাঁ, একটা টাইমে আপনার সাবস্ক্রাইবার আর ভিউয়ার্স প্রচুর পরিমাণে বুস্ট পাবে, কিন্তু তারপরে স্টপ হয়ে যাবে, একদম ফিস হয়ে যাবে। আপনারা সাবস্ক্রাইবারও বাড়বে না, চ্যানেলে কোনো ভিউ আসবে না, চ্যানেল পুরো ডেড। সাড়ে তিন লাখ সাবস্ক্রাইবার হওয়ার পরও আপনার কোনো ফেস ভ্যালু তৈরি হবে না। এই জন্য বলছি আপনারা ক্লিকবেট থাম্বনেল অবশ্যই বানাবেন, কিন্তু নিজস্ব চ্যানেলের ক্যাটাগরি অনুযায়ী বানাবেন। আর সেই ভিডিওতে অবশ্যই কিছু ভ্যালু অ্যাড করার চেষ্টা করবেন, না হলে আপনার যে সাবস্ক্রাইবাররা থাকবে, কেউ হয়তো ভুল করে সাবস্ক্রাইব করে দিয়েছে, কিছুদিন পর আবার আনসাবস্ক্রাইব করে দেবে, বা সাবস্ক্রাইবার বেশি থাকলেও সেগুলো ডেড সাবস্ক্রাইবার হবে। এই জন্য ক্লিকবেট থাম্বনেল বানাবেন, অবশ্যই বানাবেন, কিন্তু ভিডিওর ভেতরে কিছু ভ্যালু অ্যাড করবেন, না হলে আপনার ভিউয়ার্সরা থাকবে না, আর যারা সাবস্ক্রাইব করবে তারা নেক্সটে আপনার ভিডিও কোনোদিনও দেখবে না। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু ডাউট ক্লিয়ার করার চেষ্টা করেছি। আশা করি এই ভিডিওর মাধ্যমে আপনারা কিভাবে নিজের চ্যানেলকে দু হাজার পঁচিশে বুস্ট করবেন আপনাদের বোঝাতে পেরেছি।
আপনারা যদি নতুন ইউটিউবার হয়ে থাকেন তো এই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, কারণ এই চ্যানেলে আমি ইউটিউব রিলেটিভ এত দারুণ দারুণ কন্টেন্ট অ্যান্ড টিপস নিয়ে আসবো না, তো আপনারা দেখে অবাক হয়ে যাবেন আর আপনাদের চ্যানেল গ্রো হবে হান্ড্রেড পার্সেন্ট দু হাজার পঁচিশে। তো ফাইনালি বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই সমাপ্ত করছি। ভিডিও যদি একটা ভালো লাগে থাকে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। এখনো যেন আসছি, পরে আসবো আর একটা নতুন ভিডিওর সঙ্গে। এখন যেন বন্ধুরা টাটা, বাই বাই।